একটা রাজ্যে যখন প্রধানমন্ত্রী এসে উন্নয়নের প্রতিশ্রুতি দেন, হাজার কোটি টাকার প্রকল্পের উদ্বোধন করেন, তারপরে যদি পরদিনই রাস্তায় আগুন জ্বলে ওঠে, পুলিশের সঙ্গে সংঘর্ষ হয়, তাহলে প্রশ্ন ওঠে কোথায় ভুল হচ্ছে, কারা পেছন থেকে আগুনে ঘি ঢালছে? আজ আমরা খুঁজে দেখব ঠিক সেই ঘটনায় যা ঘটেছে মনিপুরের চূড়াচাঁদপুর এলাকাতে। তাহলে চলুন প্রতিবেদনটি শুরু করা যাক। নমস্কার, আমি অর্জুন, আপনারা দেখছেন APB plus ইউটিউব চ্যানেল, যেখানে খবরের আড়ালের খবর আপনাদের সামনে তুলে ধরা হয়। আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব প্রধানমন্ত্রীর সফরের ঠিক পরেই কেন নতুন করে সংঘর্ষ ছড়িয়ে পড়ল মনিপুরের চূড়াচাঁদপুরে, কি দাবি তুলেছেন বিক্ষোভকারীরা এবং রাজনৈতিক ও সামাজিক তাৎপর্য আসলে কি। আর সম্পূর্ণ ঘটনাটি জানতে গেলে অবশ্যই আপনারা প্রথম থেকে আর শেষ পর্যন্ত এই প্রতিবেদনটি দেখতে থাকুন। শিলচর থেকে গুয়াহাটি চোদ্দই সেপ্টেম্বরে প্রধানমন্ত্রী Narendra Modi র সফর শেষ হতেই যেন আগুন জ্বলে ওঠে মনিপুরের চূড়াচাঁদপুর এলাকাতে। আঠাশ মাস পর এই রাজ্যেই সফর করেন প্রধানমন্ত্রী Narendra Modi. তিনি বললেন, শান্তি আর উন্নয়নই মনিপুরের ভবিষ্যৎ। কিন্তু সেই কথার কয়েক ঘন্টার মধ্যেই পরিস্থিতি উল্টে গেল। প্রধানমন্ত্রীর সভা শেষ করে ফেরার সময় চূড়াচাঁদপুর ও মেইতেই এলাকায় বিক্ষোভকারীরা পুলিশের সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়েন। বিক্ষোভকারীরা দাবি তোলেন যে নিখোঁজ মানুষদের খুঁজে বের করতে হবে, পুনর্বাসন ও নিরাপত্তা দিতে হবে, শিক্ষা ও স্বাস্থ্য ব্যবস্থার উন্নতি করতে হবে এবং সব থেকে বড় দাবি মনিপুরের স্থায়ী শান্তির ব্যবস্থা নিশ্চিত করতে হবে। কিন্তু এর মাঝেই ঘটে যায় ভয়াবহ ঘটনা। পুলিশের সঙ্গে সংঘর্ষ অন্তত চৌত্রিশটি পরিবার প্রভাবিত হয়। অভিযোগকারীরা প্রধানমন্ত্রীর স্মারকপত্রে স্বাক্ষর দিয়ে জানান যে তাদের দাবি সরকার উপেক্ষা করছে। বিক্ষোভকারীরা আরো এক ধাপ এগিয়ে গিয়ে বলেন যে শুধু উন্নয়নের প্রতিশ্রুতি দিয়ে কোনো লাভ নেই যদি আমাদের প্রাণের নিরাপত্তা নিশ্চিত না হয়। আর এদিকে প্রধানমন্ত্রীর সফরের আগেই তিন হাজার কোটি টাকার প্রকল্প উদ্বোধন করা হয়। তাতে সড়ক নির্মাণ, শিল্পাঞ্চল গড়ে তোলা, শিক্ষা ব্যবস্থার উন্নতি প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, কিন্তু বাস্তব মাটিতে সেই উন্নয়ন পৌঁছাচ্ছে না সাধারণ মানুষের ঘরে।
এমনই অভিযোগ তুলেছেন স্থানীয়রা। আর এখানেই বড় প্রশ্ন উঠেছে, আসলে এত কোটি টাকা খরচ করেও কেন শান্তি ফিরছে না? কারা এই সংঘর্ষ আবারও উস্কে দিচ্ছে? আর মণিপুরবাসী কতদিন অপেক্ষা করবে নিরাপত্তা আর শান্তির জন্য? বন্ধুরা, মনিপুরে এই সংঘর্ষ দেখিয়ে দিল উন্নয়নের প্রতিশ্রুতির চেয়েও গুরুত্বপূর্ণ হলো বিশ্বাস ও শান্তি ফিরিয়ে আনা। হাজার কোটি টাকার প্রকল্পও ব্যর্থ হয়ে যাবে যদি মানুষের ভরসা না ফেরে। আর আপনারা ঠিক কি মনে করেন, প্রধানমন্ত্রীর সফরের পরপরই সংঘর্ষে ছড়িয়ে পড়ার পেছনে আসল কারণ কি রয়েছে? অবশ্যই আপনাদের গুরুত্বপূর্ণ এবং মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমি অর্জুন, আপনারা দেখছিলেন A P B plus YouTube channel, এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, যাতে খবরের আড়ালের খবর সবার আগে আপনারা দেখতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।